হ্যাঁ, আমি Shree Samar Chatterjee বলছি। হ্যাঁ, তো আমি আজকের বলবো যে রাহু চণ্ডাল হয়, গুরু চণ্ডাল হয়, বা শনি কিভাবে চণ্ডাল হয়। এবারে প্রথমে আমাদের জানতে হবে যে লগ্নে যদি রাহু থাকে, শনি যদি দশমে থাকে, সেখানে এখানে রাহু চণ্ডাল হবে না, এখানে শনি চণ্ডাল হয়ে যাবে। কারণ হচ্ছে যেহেতু লগ্ন মানে দেহ, দেহের ওপরে যদি কোনো কর্মকারক বিদ্যাতত্ত্বের ওপরে যদি কে কোনো ক্রিয়া করতে যায়, তাহলে সে মানে এই শনি এখানে ওই বিদ্যাতত্ত্বের ওপরে ওনার অনুরাগ আছে। কারণ হচ্ছে বিদ্যাতত্ত্ব সম্পূর্ণ শুদ্ধ এবং বিশুদ্ধিকরণ দেবক্রিয়ার তত্ত্ব। সেইখানে শনি যার ওই সাধারণ ক্রিয়ার মধ্যে থেকে উনি অসাধারণ ক্রিয়া বেশি পছন্দ করে। এই অসাধারণ ক্রিয়া রাহু পছন্দ করে না। কেউ হঠাৎ করে কেউ বড় লোক হয়ে যাক, হঠাৎ করে কেউ ধনী লোক হয়ে যাক, হঠাৎ করে কেউ অর্থশালী লোক হয়ে যাক, এটা কোনোদিনই রাহু চায় না। রাহু চায় ন্যায় এবং নীতি, বিদ্যাত নিয়ম কানুন সঙ্গত, বিধিসঙ্গত অনুপাতে রাহু মানুষকে বড় হতে সাহায্য করে। কিন্তু শনি এখানে কর্মকারক গ্রহ হয়ে হঠাৎই বড়লোক হওয়ার সিদ্ধান্ত করে। কিন্তু এইখানে যেহেতু সেই জায়গায় উনি পারবে না, সেখানে রাহু যেহেতু লগ্নে বসে আছে, সেহেতু তাকে অর্থ সম্পদ তিনি ওইভাবে দেবেন না। সেই জন্য এখানে শনি এখানে চণ্ডালত্ব প্রাপ্তি হয়ে যায়। যেহেতু পূর্ণস্থানে দশমে পূর্ণ দৃষ্টি দিচ্ছে বিদ্যাতত্ত্বের ওপরে, রাহু যেহেতু লগ্নে রয়েছে এখানে বিদ্যাতত্ত্বের ওপরে পূর্ণ দৃষ্টি থাকার জন্যে এখানে শনি এখানে অলৌকিক কিছু ক্রিয়া উনি যদি করতে চায় তাহলে ওখানে অসফল হবে। কেননা বিদ্যাতত্ত্বের নিয়ম অনুপাতে যেভাবে তার চলা উচিত সেইভাবে উনি চলতে না পারার জন্যে এখানে চণ্ডালত্ব তার স্বভাব চরিত্র দেখা দেবে। যদি রাহু লগ্নে থাকে, সপ্তমে শনি থাকে, সেখানেও এই শনি চণ্ডাল হবে। এবং লগ্নে রাহু আছে, দশমে যদি শনি থাকে সেখানেও শনি চণ্ডাল হয়ে যাবে। এইবারে শনি চণ্ডাল হলে মানুষের কি হয় ক্ষতি? এই শনি চণ্ডাল হলে তার সব কিছু বিদ্যানুরাগ হয়ে, সে বিদ্যা নিয়ে থাকতে ভালোবাসে। কিন্তু এখানে শনি সেই কর্ম তাকে করতে দিতে নানান বাধা সৃষ্টি করে।
নানান ধরনের দিক দিয়ে তাকে সমস্যায় সম্মুখীন করে দেয়। যেহেতু কর্মস্থানে থাকে, যেহেতু জায়াস্থানে থাকে, সেই হেতু এখানে শনি চণ্ডালত্ব প্রাপ্তি হয়। যেহেতু উনি হঠাৎই কিছু করে, অলৌকিকতা ওনার স্বভাব। শনির স্বভাব হচ্ছে হঠাৎই বড়লোক হয়ে যাওয়া, হঠাৎই কিছু অলৌকিক করা, এইগুলো রাহু কোনোভাবেই অ্যাকসেপ্ট করে না। এই জন্যে সে কী হয়, চণ্ডালত্ব প্রাপ্তি হয়ে যায়। এখানে শনি চণ্ডাল হলে মানুষের সব দিক দিয়ে তার বিপদ অবধারিত হয়ে যায়, সে সব কাজের মধ্যে বাধা সৃষ্টি হয়ে যায়। যে কোনো কাজ করতে যাবে তাকে বাধা সৃষ্টি করবে। প্রথমত বিদ্যাতত্ত্বের গ্রহ কোনোদিনই অ্যাকসেপ্ট করে না যে অন্যায়ভাবে কোনোভাবে কাজ করে বড়লোকত্ব হওয়া, ধনিত্ব হওয়া। এটাই হচ্ছে শনি চণ্ডালের নিয়ম। এই শনি চণ্ডালের দোষ যদি না মানুষ খণ্ডন করে, তাহলে সেই মানুষটা জীবনে সব আত্মীয় স্বজন, জ্ঞাতি গোষ্ঠী সমস্ত কিছু থেকে বঞ্চিত হবে, সমস্ত সম্পর্ক, এবং তার সবসময় মনের মধ্যে একটা রাগ, চণ্ডালত্ব জন্ম নেবে। এইখানে শনি চণ্ডালত্ব প্রাপ্তি হওয়ার জন্যে তার সব কিছুর ওপরে রাগের প্রক্রিয়া চলবে। তাকে যদি কোনো কাজ করতে বলে রাগ হবে, তাকে খেতে বললেও রাগ হবে, তাকে যে কোনো জায়গায় যেতে বললেও রাগ হবে, তারে তাকে অনেক মানুষের সঙ্গে মিশতে বললেও রাগ হবে। এই শনি চণ্ডালত্বর জন্যে। এই শনি চণ্ডালত্ব মানুষের নানান দিক থেকে সমস্যা তৈরি করে দেয়, যে সমস্যাগুলো সে হাজার চেষ্টা করে সমাধান করার, কিন্তু শনি চণ্ডালত্বের কোনোদিনই সমাধান হয় না। রাহু সেখানে ফল, বিরুদ্ধ ফল দিতে শুরু করে দেয়। রাহু যখন শনির সঙ্গে বিরুদ্ধ ফল দিতে শুরু করে দেয়, তখন শনি চণ্ডালত্ব প্রাপ্তি হয়। সে বিদ্যাতত্ত্বের গ্রহ, নিয়ম আর কানুনের বাইরে সে এক পাও ফেলে না রাহু, যার ফলে শনি এক চুলো ছাড়ে না সেই অন্যায় আর অপরাধ করতে, যার ফলে এখানে রাহুর সাথে এখানে বিরোধ সৃষ্টি হয়, যার ফলে এখানে শনি চণ্ডাল প্রাপ্তি হয়ে মানুষের নানান দিক দিয়ে তার মানসিক, শারীরিক, সামাজিক, পারিপার্শ্বিক সমস্ত ধরনের যন্ত্রণাদায়ক সৃষ্টি করে এই শনি চণ্ডালত্ব। এই শনি চণ্ডালত্ব যদি একমাত্র কাটাতে পারে রাহু, রাহু তার বিদ্যাতত্ত্বের সাহায্যে এখানে শনি চণ্ডালকে খণ্ডন করতে পারে। কিন্তু শনি চণ্ডাল না খণ্ডন করলে মানুষ খুনের আসামি পর্যন্ত হয়ে যায়, মানুষ খুন করতেও দ্বিধা করে না শনি, তখন অপরাধমূলক জগতে চলে যায়, যেহেতু রাহুর সাথে তার এই ধরনের বিরুদ্ধচারণ ব্যবহার পায়। কারণ বিদ্যাতত্ত্বের গ্রহ, কোনো শিক্ষিত লোককে যদি বলা হয় যে এই আমরা কি কাজটা করে দিবি, কেউ কোনোদিন করে? কিন্তু রাহু শনি, শনি রাহুকে দিয়ে করানোর চেষ্টা করে, কিন্তু রাহু কোনোদিনই ওইভাবে করতে পারে না, অসম্ভব। তুমি যা তা বলবে আমি সেটা করব। কোনো একটা শিক্ষিত মাস্টারকে যদি বলে যে আমাকে এই এক বালতি জল এনে দেবে, সে কোনোদিন এনে দিতে পারে?
এই রকমভাবেই এই শনি চণ্ডালত্ব ডিফেক্ট যদি মানুষের না কাটানো হয়, সে মানুষটা মানে কি নিজেকে নিজে সমস্ত কিছু হারিয়ে ফেলে, তার সিস্টেম থেকে বেরিয়ে চলে আসছে, বিদ্যাতত্ত্ব থেকে বেরিয়ে চলে আসছে যখন, তখন সিস্টেমের বাইরে, সমাজের বাইরে হয়ে যাচ্ছে। এক ভালো হতে পারে আর এক খারাপ হতে পারে। খারাপ হওয়ার চান্স বেশি হয়ে যায়, ভালো হওয়ার চান্স কম হয়, যেহেতু রাহু ওখানে কোনোভাবেই সাপোর্ট করে না। এই ক্ষেত্রে রাহুকে সাপোর্ট করানোর দরকার আছে, যেহেতু শনিকে শান্ত করানোর দরকার আছে। এই শনি চণ্ডালত্ব দোষ না কাটালে মানুষের জীবনে পদে পদে বিপর্যয় নেমে আসবে। তার চাকরি বাকরি, কাজ কর্ম, ব্যবসা বাণিজ্য, সংসার সমস্ত কিছু এভিডেন্স টেম্পার করবে এই শনি চণ্ডালত্বর জন্যে। আর সেইখানে যদি আবার কোনোভাবে মঙ্গল আবার পূর্ণ দৃষ্টি দিয়ে দেয়, তাহলে তো সোনায় সোহাগা হয়ে যায় শনি। এই সোনায় সোহাগা কারক এই চণ্ডালত্ব প্রাপ্তি হওয়া শনি, এদের শান্ত করা অবশ্যই প্রয়োজন পড়ে। মানুষের কর্তব্য, মানুষের সমাজের ক্ষেত্রে এবং দেশের ক্ষেত্রে, দশের ক্ষেত্রে শনি চণ্ডাল দোষ খণ্ডন করা একান্ত প্রয়োজন। এখানেই আমি শেষ রাখছি। আপনাদের অন্য ভিডিও চ্যানেলের সাথে অন্য অন্য সময় আরও একটা ভিডিও নিয়ে আসব। আপনারা যদি পারেন এইটা অনেকে শেয়ার করে দেবেন, কারণ হচ্ছে এর থেকে অনেকে উপকৃত হবে। এই শনি চণ্ডালের জন্য কি কি হয় তাদের অপরাধ জগতে, একটা সভ্য শিক্ষিত মানুষ কী করে অপরাধ জগতে ঢুকে যায় এই শনি চণ্ডালত্বের জন্যে। সে সকলের সাথে কর্মস্থানে, ধর্মস্থানে, শিক্ষাস্থানে, সংসারের স্থানে, আত্মীয় স্বজনের স্থানে থেকে সে বঞ্চিত হয়ে যায়। সে একাকার হয়ে সে মানে নির্বিকার হয়ে যায়, মানে একা থাকতে ভালোবাসে, একা চলতে ভালোবাসে, একা খেতে ভালোবাসে, একা পথে চলতে ভালোবাসে। কোনো নারীর সঙ্গ, কারোর সঙ্গ এরা দিতে চায় না। আপনারা যদি পারেন এটা শেয়ার করে দেবেন বা লাইক করবেন, এতে আরও পাঁচটা মানুষ, আরও অন্যান্য মানুষরা যারা এই ভিডিওটা দেখবেন তাদের ক্ষেত্রে খুব উপকারে একটা জিনিস তৈরি হয়েছে শনি চণ্ডালেতে। শনি চণ্ডাল অনেকেরই হয়ে থাকে, এখানে আশপাশে অনেকেরই আছে, আমার লাইফে অনেকেই দেখেছি। তবে আমি চাই প্রত্যেক মানুষ সুখে থাক, ভালো থাক, শান্তি থাক, এটা আমি চাই। আর এখানেই আমি আপনাদের প্রণাম জানিয়ে রাখছি। আপনারা অন্য আর একটা ভিডিও নিয়ে আসবো, সেটা হচ্ছে রাহু কি করে চণ্ডাল হয়ে যায়, সেটা আমি তার জন্যে আপনি অপেক্ষা করুন। এখানেই রাখছি।